কাছের দূরের যে যেখান থেকে ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমি, আবির্ভা এবং আমার হাজব্যান্ড সহ আমরা মার্কেটে যাচ্ছি এবং আমাদের দুর্গাপূজার কেনাকাটা প্রায় শুরু হয়ে গিয়েছে। একটা একটা করে আস্তে আস্তে আমরা পূজার শপিংগুলো করে ফেলছি। তো ফার্স্ট শপিংয়ে যাচ্ছি, আবির্ভার জন্য কেনাকাটা করব আর অনুর জন্য দেখব, ও যদি পছন্দ করে তাহলে থাকবে, আর যদি পছন্দ না হয় তাহলে পরে কেনাকাটা করব। আর আবির্ভা পছন্দ করে দিবে তার বাবুর জন্য প্যান্ট। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি এবং কি কি কিনেছি না কিনেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট দোকানে গিয়েই কয়েকটা জামা দেখছিলাম, কালারগুলো একেবারে হালকা। তো অনু আমাকে বলেছিল তার জন্য হালকা কালারের জামা দেখার জন্য। তো যাই হোক, আমি ছবি তুলে ওর কাছে পাঠিয়ে দিয়েছি, ওর ভালো লাগলে ও আমাকে বললে আমি কিনবো, আর না হলে এখন কিনবো না। তো দেখছিলাম জামাগুলো মোটামুটি ভালো ছিল। তো যেহেতু আমি জামাগুলোর আলাদা আলাদা করে ছবি তুলে এনেছি, তো ওর কাছে পাঠিয়ে দেবো, ওর কাছে ভালো লাগলে আমি কিনবো, আর না হলে পরে কিনবো। তো এখনও জামার কালেকশান ভালো আসেনি, সেই জন্য আর কেনা হয়নি। আর আজকে বেশি দোকানে যাব না, দুই একটা দোকান দেখে আমরা বাসায় চলে আসব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের জামা একটার পর একটা ওনারা নামিয়ে দিচ্ছেন। আর লাইটের কারণে আমি ভালো করে বুঝতে পারছি না যে কোন কালারটা আসলে শ্যুট করবে, কোন কালারটা ভালো হবে। আর পরবর্তীতে কিনবো কি কিনবো না সেটা বড় বিষয় না, আসলে আমি কালারটা চয়েস করতে পারছিলাম না। তো এরপরে ওর জন্য প্যান্ট দেখছিলাম, তো দুটো প্যান্টের কাপড় নিয়েছি রাফ ইউজের জন্য। এই দুটো প্যান্টের কাপড়, এই দেখুন, একটা নীল আর একটা কালোর মধ্যে। এরপরে কিছু ইন্ডিয়ান কালেকশন দেখছিলাম, কিছু শাড়ি দেখছিলাম। তো এখান থেকে একটা শাড়ি কিনেছি। তো শাড়িগুলোতে মেশিনের কাজ ছিল এবং খুব সফট ছিল। তো একটা শাড়ি আমি নিয়েছিলাম সবুজের মধ্যে। আর এমনিতে কয়েকটা শাড়ি আমি দেখেছি, বেশ ভালো লেগেছে। এরপরে আমি আরও কয়েকটা জামা দেখছি, আমি বুঝে উঠতে পারছি না আসলে ভেতরটা কেমন হবে।
তো ইতিমধ্যে আবির্ভা তার জন্য কিছুই কিনতে পারছে না বলে ছুটোছুটি করছে। এরপরে আবিরের জন্য কিনতে যাব। দেখুন ও কীভাবে ভিডিও নিচ্ছে, দুষ্টু হয়ে গিয়েছে। তো আবির এক এক করে বিভিন্ন দোকানে ওকে নিয়ে গিয়েছি। তো সে কোনো দোকান থেকে নেল পলিশ, কোনো দোকান থেকে ক্লিপ এগুলো কিনেছে, ওর মতো করে ও কিনেছে। তারপরে ওকে জামা কিনে দিব। তো আমরা এই দোকান থেকে দ্রুত বের হয়ে যাওয়ার চেষ্টা করছিলাম এবং পরবর্তীতে আমরা অন্য দোকানে যাব, ওখান থেকে আবিরের জন্য কিনবো। তো লাস্ট পর্যায়ে আমি জামাগুলোর একটু দাম করছিলাম যে কেমন দাম হতে পারে। তারপরে আমি কয়েকটা জামার দরদাম করে জেনে রাখলাম যে পরবর্তীতে আসলে সেগুলো ওভাবে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এরপরে আবিরের জন্য চলে গেলাম আরেকটা দোকানে। তো ওখান থেকে কিছু ভালো কালেকশান দেখছিলাম। দেখুন সবগুলো জামা এখানে খুবই সুন্দর, বিশেষ করে 0 থেকে 12-13 বছরের বাচ্চাদের সব কিছুই এখানে আছে। আর এটা নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত খুবই সুন্দর একটা দোকান। এখানে ছোটোবেলা থেকে আমি ওদের জন্য যত কেনাকাটা আছে আমি বিশেষ করে এই দোকান থেকেই কিনতাম, কারণ এখান থেকে কিনলে আমার মনোপুত হতো আর রং ওঠে না, সেই জন্যই আমি এখান থেকে কিনে থাকি। আর দেখুন বিশাল একটা শোরুম, এখান থেকে ইচ্ছে মতো কেনা যায়, যার যেমন পছন্দ সে তেমনই কিনতে পারে। তো আমি আবিরের জন্য প্রায় 1 ঘন্টার মতো এখানে সময় ব্যয় করেছি। লাস্ট পর্যায়ে কি কি কিনেছি আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। আর আমি যেটাই নিতে চাই ওর ওটা পছন্দ না, আবার ও যেগুলো পছন্দ করে আমার সেগুলো ভালো লাগে না। এরপরে ওকে আমি ঠান্ডা মাথায় বোঝানোর পরে সে বুঝেছে। এরপরে যেগুলো আমি কেনার বা পছন্দ করার সেগুলো আমি পছন্দ করেছি। এরপরে আর ও কিচ্ছু বলেনি। তারপরে শার্ট দেখবো ভাবছিলাম, কিন্তু দুটো শার্ট এক রকমের কিনবো ভেবে ওখানে গিয়েছি, কিন্তু এক রকমের শার্ট ওভাবে পাওয়া যাচ্ছিল না, সেজন্য আর কেনা হয়নি। এখন দেখুন আবির দেখছে ওর জামাগুলো।
সে একেবারে ছোটো বাবুদের জামাগুলো ধরে বসে থাকে আর আমাকে বলে, দেখো ওগুলো অনেক সুন্দর। তো এরকম করে আমরা দুজন প্রায় অনেকগুলো জামা দেখার পরে তারপরে আমি ফাইনালি দুটো করে চারটি ড্রেস ওর জন্য কিনেছি। কিছু কিছু ড্রেস দেখতে ফুরানো ফুরানো লাগে, কিন্তু ড্রেসগুলো পরতে অনেক আরাম। বাচ্চারা এসব ড্রেসগুলো পরে অনেক আরাম পায়। আমি আবির্ভার জন্য, অন্বেষার জন্য ছোটোবেলা থেকে এখান থেকে কিনে থাকতাম। যেহেতু ওরা এখন বড় হয়ে গিয়েছে, ওদের আর কিছুদিন পরে ওদের আর কিছুই এখানে পাওয়া যাবে না। তারপরও যতদিন পারা যায় ততদিন আমি এখান থেকে কেনার চেষ্টা করব। দেখুন ও এখন একটা জামা ধরে বসে আছে। এগুলো নিত্য পরার জন্য খুবই আরাম। আর গেঞ্জিগুলো, প্রত্যেকটা গেঞ্জি অত্যন্ত সুন্দর। তারপরে এই প্যান্টটা আমার পছন্দ হয়েছিল, এই প্যান্টটা পরবর্তীতে তাকে কিনে দিয়েছি। দুই হাতে দুটো প্যান্ট নিয়ে বসে আছে, দুই হাতে দুটো প্যান্টই পরবর্তীতে আমরা কিনে বের হয়ে যাব। একেবারে পারফেক্টভাবে তার পরনে হয়েছে। তো এখন প্যান্টগুলো নিব। আর দেখুন কত ছোট ছোট জামাগুলো সে ধরে বসে থাকে। এভাবে করে করে আমরা বেশ কিছুক্ষণ সেখানে সময় অতিবাহিত করেছি। এবং ওর বাবা বলছিল যে আমরা যেন ভেবি শপে কিছুক্ষণ সময় কাটাই, এরপরে ও শহরের কাজ সেরেই আমাদেরকে এখান দিয়ে যাওয়ার সময় ড্রপ করবে। তো যাই হোক, এখন আমরা সেখানে আছি বেশ কিছুক্ষণ। আর যেহেতু শীতাতপ নিয়ন্ত্রিত সেজন্য ভালোই লাগছে। তো আমরা সেখানে ঘুরে ঘুরে অনেকক্ষণ টাইম দিয়ে বেছে বেছে আমরা কিছু প্যান্ট, গেঞ্জি এগুলো নিয়েছি। তো এরপরে আমরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি, বাসার দিকেও রওনা দিব বলে, কিন্তু ও এখনও এসে পৌঁছয়নি। আমরা টাকা টুকা দিয়েই সব রেডি করে ফেলেছি। তারপরে আমরা ঘুরে ফিরে আরও দেখছিলাম আরও কিছু পাওয়া যায় কি না। পরবর্তীতে অনুর জন্য একটা শার্ট পছন্দ হয়েছিল, কিন্তু আবিরের জন্য আবার সেরকম পাওয়া যায়নি। তো ভাবছিলাম যে দুজনের জন্য এক রকমের কিনবো, কিন্তু ওরকম পাওয়া যায়নি বলে আর কেনা হয়নি। ওরা বলেছে কিছুদিন পরে আসলে এখানে ছাড়ও দেওয়া হবে, আবার তারা আরও সুন্দর জিনিস উঠাবে দুর্গাপুজো উপলক্ষে। তো তখন আবার গিয়ে দেখব।
যদি পছন্দ হয়ে যায় তাহলে দুজনের জন্য এখান থেকে দুটো টি শার্ট নিয়ে নিব। আপাতত প্রচুর কালেকশান আছে, কিন্তু সব 0 থেকে 6-7 বছরের বাচ্চাদের। এবার কম্পিউটার থেকে আমাকে যোগ বিয়োগ করে যত টাকা এসেছে আমাকে তারা একটা লিস্ট দিয়ে দিয়েছে, তো সে অনুযায়ী আমি টাকাগুলো গুনে তাদেরকে বুঝিয়ে দিলাম। তো এরপরে আমাদের জিনিস যেটুকু কেনার সেগুলো কিনে এখন আমরা অপেক্ষায় আছি। এরপরে আমার হাজব্যান্ড এসেছে, এরপরে বাসায় চলে এসেছে। তো আবির্ভা দেখুন আসার সময় কি কি কিনে এনেছে, পেয়ারা কিনে এনেছে, কলা কিনে এনেছে, ব্রেড কিনে এনেছে। আর অন্ধকারের মধ্যে সে কী কলাগুলো কিনেছে দেখুন। তারপরে ব্রেড এনেছে। এই যে এখন সেগুলো খাবে, আর আমি বাকি রাতের খাবারের জন্য সব কিছু রেডি করছিলাম। ও বাইরে না খেয়ে বাসায় নিয়ে এসেছে, এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ও খাচ্ছে। আর দেখুন কত খুশি, অনেকগুলো জামা প্যান্ট কিনে খুব খুশি। দেখুন কিভাবে দুষ্টুমি করছে। তারপরে এখন তার জামাগুলো দেখাবে। দেখুন আমাকে ধরতেও দিচ্ছিল না, নিজের জামা নিজেই আপনাদের সাথে শেয়ার করবে। দেখুন জামাগুলো বের করতে কত ভনিতা করছে। এই দুটো জামা পাতলা একেবারে, পরতে আরাম পাবে, সেজন্য আমি এগুলো কিনে দিয়েছি। এগুলো দাম বেশি না, এই 800-900 করে করে আমি এগুলো কিনেছি। আর দুটো প্যান্ট 2000 টাকা নিয়েছে। তো প্যান্টগুলো আমার কাছেও ভালো লেগেছে। আর দুটো জামা একেবারে পাতলা, আরাম পাবে এই জামাগুলো পরতে। এই দুটো জামা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে বলবেন। তো ভিউয়ার্স, আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানে রাখছি। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।